আয়, ডাক্তার বাড়ি চলে এসে, আয় আস্তে আস্তে আয়। আয় এখানে বয়, এ জায়গায় বয় ভালো করে।
ठीक है।
ডাক্তার,
কি সমস্যা বলো?
ডাক্তার ভাই দেখেন দিনই আমার এই ছোট ভাইটার বিশাল জ্বর এসেছে, কি হয়েছে একটু দেখেন।
আচ্ছা কই দেখি কি হয়েছে, হাতটা দেখি।
Oh my god.
আচ্ছা দাঁড়াও দেখছি কি অবস্থা।
Wow.
কই দেখি। ও কোনো সমস্যা নেই, আমি ওষুধ দিয়ে দিচ্ছি, এখনই ঠিক হয়ে যাবে।
ডাক্তার তাহলে ভালো ওষুধ দেন, যেটা যে কয় টাকা হোক সমস্যা নেই, দেখেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো ওষুধ দেন।
আচ্ছা ঠিক আছে, এখনই ঠিক হয়ে যাবে। আমি নাপা এক্সট্রা এক পিস দেড়শো, আর গ্যাসের বড়ি সার্জেল ফোরটি এক পিস দুইশো পঞ্চাশ, আর ভার্গন এক পিস পঞ্চাশ। আপনাদের বিল হয়েছে চারশো পঞ্চাশ টাকা টোটাল বিল। নেন তুই স্লিপ।
ও ডাক্তার, তা এ কি করেছেন আপনি? এই একটা না পার দাম দেড়শো টাকা, হ্যাঁ? আর এই একটা গ্যাসের বড়ির দাম আপনার আড়াইশো টাকা, আর এই ভার বোনের দাম পঞ্চাশ টাকা। কি হলো কিছু তো বুঝলাম না।
ভাই, আমি সুস্থ হয়ে গেছি পুরো, দেখেন কোনো সমস্যা নেই, দেখেন।
ওটা আমার এই রুগী তো কি সুস্থ হয়ে গেছে, তোমার ওষুধ লাগবে না, ধরো যাও, তোমার ওষুধ লাগবে না।
আজকে আর আমার ব্যবসাটা হইল না রে, চোরের উপর বাটপারি হয়ে গেল। যা আজকে আর দোকানই খুলবো না।